এবং আদৌ উনি ব্রাহ্মণ কন্যা কিনা সেই নিয়েও মনের ভেতরে প্রশ্ন উঠে যায়। কেননা উনি যদি ঘোমটা দিয়ে যেতেন বৃষ্টি থেকে বাঁচবার জন্য কোনো আপত্তি ছিল না, কিন্তু হিন্দু শাস্ত্র মতে মহিলারা, মায়েরা ঘোমটা দিলেও কান বার করতে পারবে না, আর ইসলামী শাস্ত্র মতে তারা মাথা ঢাকবে এবং কান দুটো বার করে দেবে। অতএব উনি একই সঙ্গে দুটো কাজ করতে চেয়েছেন, হিন্দুদের জাত মারছেন আর মুসলমানদের ক্ষতি করছেন এবং মুসলমানদেরকে উৎসাহিত করছেন। মুসলমানদের ক্ষতি করছেন কেন? না
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে এসেছি না, এই ভিডিওটা হচ্ছে তোমরা অবশ্যই দেখে থাকবে। ইতিমধ্যে আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন mamata banerjee, তিনি তালাপত্রের একটি পুজোকে উদ্বোধন করতে গিয়েছিলেন। সেখানে তিনি বৃষ্টি হচ্ছিল বলে, মানুষ যেটা বলছে যে বৃষ্টি হচ্ছিল বলে তিনি হিজাবের মতো করে কাপড়টিকে মাথায় নিয়ে নিয়েছিলেন, ঠিক আছে। সেটা নিয়ে যত প্রকার কি বলবো, যত প্রকার এখানে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, এই বিষয়টা প্রচুর ভাইরাল হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে তার বক্তব্যটা নিয়ে এই যে এই মহারাজ ইনি একটা বক্তব্য রেখেছেন, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তারপর suvendu Adhikari মমতার এই জিনিসটাকে কি বললেন, ঠিক আছে, মমতা যে এরকম হিজাবের মতো করে পুজো উদ্বোধন করলেন সেই বিষয়টাকে নিয়ে কি বললেন, কারণ আমাদের হিন্দু ধর্মের একটা মান্যতা আছে, ঠিক আছে। তো তিনি সেকুলার, তিনি সেকুলার দেখানোর জন্য এই যে জিনিসটা করলেন বলে অনেকে দাবি করছেন। তো এই বিষয়টা নিয়ে suvendu Adhikari কি বললেন, তার সাথে সাথে এই মহারাজ কি বলছেন, সেটা অবশ্যই তোমাদের জানা দরকার। তো চলো প্রথমে এটা দেখা যাক, তারপর এটা নিয়ে আমরা আলোচনা করব।
তিনি হিন্দুকেও সম্মান দিলেন না, মুসলমান ধর্মকেও সম্মান দিলেন না। মুসলমানরা যদি ওনার এই হিজাব পরিহিত চেহারা দেখে খুব উৎসাহিত হন, আমি বলবো ভাই তোমরা ভুল করছো, তোমরা একেবারে ঠকে যাচ্ছ। উনি কিন্তু তোমাদেরকেও অন্তরের দিক থেকে শ্রদ্ধা করেন না। যে যে ধর্মে আছে সেই ধর্মে এবং যেখানে যে ধর্মের আচরণ চলছে সেই আচরণকে শ্রদ্ধা জানিয়ে ওনার উচিত ছিল ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার পোশাক আশাক সেটাকে নির্ধারণ করা।
হ্যাঁ, তোমাদের কি মানে মনে হচ্ছে যে ইনি কি কথাটা ঠিক বললেন? কারণ দেখো, আমার মনে হচ্ছে ইনি ঠিকই বললেন, কারণ যে জায়গায় যে ধর্মের জন্য তুমি যাচ্ছ সেখানে সেই রকম বেশভূষা ধারণ করাটাই অবশ্যই মানে আমার মনে হয় অবশ্যই এটা দরকার। কারণ তুমি যদি কোনো একটা হিন্দুদের কোনো একটা রিচুয়ালে যাও, সেখানে হিন্দুদের মতো ভাবে যদি তুমি পোশাক ধারণ করো, তাহলে সেটা কিন্তু সবাইকার জন্যে একটা মানে দেখতে পর্যন্ত ভালো লাগে, আর তার সাথে সাথে সেটা সবাইকার একটা আস্থার সাথে জড়িত ব্যাপার। তো সেই জন্য এই বিষয়টাকে আমার মনে হচ্ছে ইনি যে কথাটা বললেন ঠিকই বললেন। তাছাড়া ধরো কোনো মুসলমানদের যদি কোনো একটা কোনো একটা আচার অনুষ্ঠানে তোমরা যাও, তো সেখানে দেখবে যে টুপি পরে বা তাছাড়া এই যে মেয়েদের মেয়েদের ক্ষেত্রে হিজাব পরে যাওয়াটা অবশ্যই দরকার, কারণ তাদের সেখানকার ধর্ম মতে সেটা কিন্তু ঠিক, ঠিক আছে। তো এই মহারাজ যেটা বলছেন আমার তো মনে হচ্ছে ঠিকই বলছেন। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাকে comment করে জানাতে পারো।
এই কাণ্ড ঘটিয়ে উনি শুধু অন্যায় করেছেন তাই নয়, উনি একসঙ্গে হিন্দু এবং মুসলমান এই দুটো ধর্মকেই একসঙ্গে অপমান করেছেন এবং দুজনেরই সম্মানহানি ঘটিয়েছেন। এর জন্য ওনার ক্ষমা চাওয়া উচিত। উনি সব সময় ভোটের রাজনীতি মাথার মধ্যে খেলান তো, দেখছেন দুর্গাপূজার মঞ্চে যদি আমি একটু মুসলমানদের তোয়াজ করতে পারি, দুর্গাপূজার উদ্বোধনের সঙ্গে সঙ্গে মুসলমান প্রীতি যদি একটু দেখাতে পারি, ওই জন্য উনি মাথা ঢাকলেন বটে বৃষ্টি থেকে বাঁচবার জন্য, সেই সঙ্গে সঙ্গে কান দুটো বার করে দিলেন। আসলে দু কান কাটা হলে যা হয় এ তাই আর কি। বরাবরই সনাতনীদের ভাবাবেগে আঘাত করেন। সনাতনের ধর্ম, সনাতনের আচরণ, সনাতনের সেন্টিমেন্ট, এর সব কোনো মূল্য নেই। ওনার কাছে একটাই মূল্য, শুধু ভোট, ভোট আর ভোট। যেন তেন উপায়ে মানুষকে বোকা বানিয়ে, কিন্তু সেটা শুধু সনাতনই নয়, এটা বললে ভুল হবে, সেটা সমস্ত মানুষকে, কি সনাতনী কি ইসলামী কি সংখ্যালঘু, সবাইকে বোকা বানিয়ে ওনাকে ক্ষমতায় থাকতে হবে। এইটা যদি আমরা মাথায় রাখি তাহলে ওনার খেলাটা আমরা ধরতে পারবো। রাজনৈতিক গিমিক, এর মধ্যে কোথাও কোনো শ্রদ্ধা নেই, কোথাও কোনো আন্তরিকতা নেই। জগন্নাথ মন্দির তৈরি করেছেন, কিন্তু ওটা মন্দির নয়, ওটা একটি সাংস্কৃতিক ক্ষেত্র তৈরি করেছেন। ওর ডিডটা দেখলেই বুঝতে পারা যাবে যে ওটা একটা সাংস্কৃতিক ক্ষেত্র। জগন্নাথ এর নাম করে হ্যাঁ নানান রকম ভাবে প্রসাদ বিতরণের ভাঁওতা দেখিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদিক ওদিক করেছেন এবং মুসলমানকে দিয়ে সেই প্রসাদ প্যাক করিয়েছেন, বাড়ি বাড়ি পৌঁছেছেন। সমস্ত কিছু নিয়ে যে একটা বিরাট গোলমাল সব সময় উনি ঘটাচ্ছেন, এটা থেকে উনি যদি বিরত থাকেন, ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দিন, রাজনীতিকে রাজনীতির জায়গায় থাকতে দিন। ধর্ম আর রাজনীতির দুটোকে মিলিয়ে এই যে লঙ্কাকাণ্ড বাঁধানোর চেষ্টা আর সেই ঘোলা জলে মাছ ধরে নিজে ক্ষমতাসীন থেকে যাওয়ার চেষ্টা, এটা থেকে উনি যদি সরে যান তাহলে মনে হয় ওনারও কল্যাণ হবে, হিন্দুর কল্যাণ হবে, মুসলমানের কল্যাণ হবে, সর্বোপরি পশ্চিমবঙ্গবাসীর কল্যাণ হবে।
আচ্ছা, তাহলে তোমরা এই স্বামীজির কথাগুলো শুনলেন, কথাগুলো তোমাদের কি ভালো লাগলো অবশ্যই আমায় comment করে জানাও। দেখো, ইনি কিন্তু সমস্ত বিষয়টা তুলে ধরলেন। প্রথমে তো তিনি বললেন যে বৃষ্টির জন্য বাঁচার জন্য তিনি যদি এরকম ভাবে হিজাব পরেছেন সেটা কিন্তু ঠিক নয়। আর তার সাথে সাথে তিনি বললেন পুরীর যে জগন্নাথ মন্দির, তার সাথে এই দীঘার যে জগন্নাথ মন্দির ইনি তৈরি করেছেন, সেই জগন্নাথ মন্দির নিয়েও তিনি বললেন যে এটা একটা কিন্তু সাংস্কৃতিক ক্ষেত্র বলে মনে হচ্ছে। আর তার সাথে সাথে তিনি যেটা তুলে ধরলেন যে প্রসাদ বিতরণ, প্রসাদ বিতরণ নিয়ে কিন্তু অনেক কথা উঠেছিল, কারণ আমরা সেখানে দেখেছিলাম যে মুসলমানদের দিয়ে কিন্তু সেই প্রসাদ বানানো হচ্ছিল অনেক জায়গাতে, সেই খবরও আমরা অনেক জায়গায় দেখেছি। তো এই বিষয়টাও তিনি তুলে ধরলেন। তো এই স্বামীজির কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার তোমাদেরকে জানাই যে যেটা নিয়ে এত বিতর্ক, যেটা নিয়ে এই সমস্ত কথাবার্তা আসছে, তো সেই বিষয়টা কি, তো চলো সেটা প্রথমে দেখা যাক। এই mamata banerjee তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা তোমাদের আমি এখনই দেখাচ্ছি যে তিনি হিজাবের মতো করে কাপড়টাকে জড়িয়ে নিয়েছিলেন। তো এই বিষয়টা নিয়ে সমস্ত বিতর্ক তৈরি হয়েছে। প্রথমে ভিডিওটা দেখো, তারপর শুভেন্দু অধিকারীর বক্তব্যটা তোমাদেরকে শোনাবো।
মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই ছিলেন হাতিবাগান সর্বজনীনে, আর এবার পৌঁছে গেছেন টালা প্রত্যয়।
পারাদীপ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলব। তার আগে এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী শারদোৎসবের সূচনায় টালা প্রত্যয়। কিছুক্ষণ আগে হাতিবাগান সর্বজনীনে মণ্ডপ উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী, আর এবার এসেছেন টালা প্রত্যয়। আজ আরো বেশ কয়েকটি মণ্ডপে যাওয়ার কথা রয়েছে তার। টালা প্রত্যয়ের লাইভ দেখছেন।
একটু আগে
আচ্ছা, তাহলে তোমরা দেখলে ভিডিওটা, ঠিক আছে? তো এই ভিডিওটা নিয়েই যত বিতর্ক, মানে তোমরা দেখলে যে তিনি কেমন ভাবে কাপড়টাকে জড়িয়েছিলেন মাথার সাথে, মাথা ঢেকে দিয়েছিলেন, যেন মনে হচ্ছিল তিনি হিজাব পরে আছেন, ঠিক আছে? তো একটা হিন্দু ধর্মের রিচুয়াল তিনি করতে যাচ্ছেন এবং সেখানে তিনি যদি এরকম ভাবে আসেন সেটা নিয়ে অনেক মানুষ প্রশ্ন তুলেছে। আর তার সাথে সাথে তেনার অনেক মানুষেরা বলছে, যেমনটা স্বামীজি বললেন যে ইনি কিন্তু হিন্দু ধর্মের এই ক্ষেত্রে অপমান করেছেন। তো তোমাদের কি মনে হয় জানাও। এরপর suvendu Adhikari কি বলছে সেটা তোমাদেরকে শোনাচ্ছি।
অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব করে। হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা
এই যে দেখো দেখো এবার suvendu Adhikari নিজে পড়ে দেখাবে কেমন ভাবে তিনি পড়েছিলেন।
হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছেন, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসুস থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়ে, যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম। একটা clear message to consolidate her vote bank. মুখ্যমন্ত্রী বৃষ্টি না বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক নিজে ছাতা ধরতে পারে।
আজকে স্পোর্টিং এর পুজোতে গেছিলেন মুখ্যমন্ত্রী,
ব্যবস্থা আছে। বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তবে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়। ওনাকে লাগাতার কাছে নিয়ে ঘুরতে হবে, তা স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করা দরকার।
এবং আদৌ।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, এই শুভেন্দু অধিকারীর বক্তব্যটা তোমাদের কি ঠিক মনে হলো? অবশ্যই কিন্তু comment করে জানাও। আমি জানতে চাই তোমরা কি ভাবছো শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে। আর তিনি যেমনটা দেখালেন যে mamata banerjee যেভাবে হিজাব পরেছিলেন তিনি রুমালে করে দেখালেন, সেই বিষয়টা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানাতে পারো। দেখো, আমি এখানে এইটুকুই বলবো যে আমরা যে mamata banerjee ভিডিওটা দেখলাম সেখানে দেখলাম যে তার যে সিকিউরিটি ছিল তার কাছে কিন্তু ছাতা ছিল, ঠিক আছে? তাহলে তিনি এভাবে হিজাবটা হিজাবের মতো করে কাপড়টা না পরলেও পারতেন, কারণ অনেক মানুষের আস্থা তো আস্থাতে ঠেস লাগে, তো অনেক মানুষের এরকম একটা ব্যাপার আছে বলে আমার মনে হয়। আর এই স্বামীজি যে কথাগুলো বললেন সে কথাগুলো কি কোনো তিনি ভুল বললেন? তোমরা অবশ্যই আমাকে জানাও, কারণ হিন্দি রীতি রিচুয়াল যেগুলো আছে সেগুলোতে কিন্তু সবকিছু মানে যেমন তেমন ভাবে করলে কিন্তু হয় না, অনেক কিছু নিয়ম আছে, তো সেই নিয়ম মেনে চলতে হয়। তো তিনি এখানে কি সেই নিয়ম না মেনে সে হিন্দু ধর্মকে অপমান করলেন? এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই comment করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো, আমি বেশি টার্গেট দিচ্ছি না, অন্তত কুড়িটা লাইক ভিডিওটা প্লিজ করো, চেষ্টা করো করার, যদি করে দিতে পারো খুবই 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 ধন্যবাদ। আর এই ভিডিওটাকে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।